জনাব সুভাষ সিংহ রায়ের কাছে যাব। জনাব সুভাষ সিংহ রায়, যে আলোচনা আমরা করছিলাম, জাতীয় থেকে স্থানীয় যে কোনো নির্বাচনের ক্ষেত্রেই অভিযোগ হয়তো অল্প বিস্তর থাকবে, কিন্তু যে ক্রমান্বয়ে যে অভিযোগের কথা আমরা শুনছি বা যে অবস্থা তৈরি হচ্ছে সেটি তো নিশ্চয়ই গণতান্ত্রিক পরিবেশের জন্য সুখকর নয়। আপনার কাছে আপনি কি বলবেন?
হাবিবুর রহমান হাবিব তো জাতীয় নেতা, এবং একসময় তার পিছনে তো স্লোগান দিয়েছি, মিছিল করেছে, তাই না? তো তার সাথে তো এত বাদানুবাদ করা যায় না। প্রতিটা বাক্যের ভিতরে অনেকগুলো বাক্য জুড়ে দেওয়া যায়। উনি আওয়ামী লীগের গঠনতন্ত্র নিয়ে প্রথমে কথা বললেন। আমার ধারণা তিনি যখন আওয়ামী লীগ করেছেন, ছাত্রলীগের সভাপতি ছিলেন, তখনও বোধহয় ঠিক মতো করে আওয়ামী লীগের গঠনতন্ত্র পড়েননি। আমার আজকে তা মনে হলো। এ কারণে আওয়ামী লীগের গঠনতন্ত্রে স্পষ্টভাবে লেখা আছে কোনটা করা যাবে, কোনটা করা যাবে না। যদি এটা গঠনতন্ত্র বহির্ভূত হতো, হাবিব ভাই তো শেষের দিকে বললেন যে বঙ্গবন্ধু কন্যার কথা কেউ নাকি শোনে না। তো জনগণ শোনে কি শোনে না হাবিব ভাই ভালো করে জানেন। তিনি হয়তো শোনেননি বলেই আজকে পথ হারিয়েছেন, এবং তাকে শোনানোর অনেক চেষ্টা তিনি করেছেন বঙ্গবন্ধু কন্যা।
উনি কিন্তু অতীতের কথা বলছেন না, এখনকার কথা বলছেন।
আমি সবই মিলিয়ে বলছি, তিনি তো অনেক কিছু এই যে ইচ্ছা মতো বলুক, কারণ হাবিব ভাই ইচ্ছা মতো বলেছেন নিজে।
আর বলতে ইচ্ছা মতো বলুন। আমি কথা মতো বলবো।
একটা জিনিস মনে রাখা দরকার যে গণতন্ত্রের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের সবচেয়ে বড় ভূমিকা এখানে থাকবে প্রতিদ্বন্দ্বিতা, এবং গণতন্ত্রের সমালোচনা খুব জরুরি একটি বিষয়, কিন্তু সেটা বস্তুনিষ্ঠ সমালোচনা হতে হবে। এখন বিএনপির নেতা সমালোচনা করে আওয়ামী লীগের, এইটা সব আশ্চর্য ব্যাপার। এই কারণে যে বিএনপি কোনো রাজনৈতিক দলের মধ্যে পড়ে না, এবং আমার যখন থেকে জ্ঞান হয়েছে
না, কোনো আলোচনার শুরুতে আপনি যখন বলবেন একটা বৃহত্তম রাজনৈতিক দল, তাকে যে
আমি তো বলবো যে সে রাজনৈতিক দলের সংজ্ঞাটা কি।
না তারা
এতক্ষণ ধরে আওয়ামী লীগের গঠনতন্ত্রের সমালোচনা করলেন, তাই না? তা আপনি খেয়াল করে দেখবেন বিএনপির গঠনতন্ত্রে কি ছিল সাতের ক ধারায়, এটা জিয়াউর রহমান যে গঠনতন্ত্র করেছিলেন, এখানে ডক্টর ইউনূসও ছিলেন, তারপরে আমাদের প্রয়াত ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীও ছিলেন, তারা মিলে তো এগুলো গঠনতন্ত্র করেছিলেন জিয়াউর রহমানের নির্দেশে।
আচ্ছা পরে বলবো।
তা সেই গঠনতন্ত্র কী ছিল? যে যারা ফৌজদারি কার অভিযোগে অভিযুক্ত হবে এবং তারা যেখানে কারাদণ্ডপ্রাপ্ত হবেন, দণ্ডপ্রাপ্ত হবেন, তাদেরকে বিএনপির গঠনতন্ত্রে বলা হয়েছে কাঠামোর মধ্যে কোথাও রাখা যাবে না।
দণ্ডপ্রাপ্ত
তা বিএনপি সাতের কথাটা সংশোধন করলো কেন? কোন কাউন্সিলে করেছিলেন?
যখন 2 বছর পরে প্রশ্ন তোলা হলো, বলতে না আমাদের কাউন্সিলে একটি সাব কমিটি হয়েছিল, সেই সাব কমিটির মাধ্যমে এটা আমরা করিয়েছি। বাংলাদেশে ATN Bangla জানলো না, চ্যানেল I জানলো না, বাংলাদেশের ডেলি স্টার জানলো না, বাংলাদেশের কোনো পত্রপত্রিকা জানলো না, এমনকি দিনকালের অনলাইন কিংবা বিএনপি পন্থী পত্রিকা যেগুলো এখনও তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, তারা কোথাও জানলো না। হঠাৎ করে 7-এর ক ধারা নাকি সংশোধন হয়েছে বিএনপি কাউন্সিলে।